ভিডিওতে বলবো 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ভারতীয় দলের পূর্ণাঙ্গ স্কোয়াড কেমন হতে পারে সেটা বলবো। ফাইনাল স্কোয়াড বা ফাইনাল স্কোয়াডে কারা থাকতে পারে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। কি সূত্র মারফত জানা যাচ্ছে সবই কিন্তু বিস্তারিত এই ভিডিওতে বলবো। মনে করা হচ্ছে কেএল রাহুল নিশ্চিত নন চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ভারতীয় দলে। ঋষভ পান্ত যদি প্রথম পছন্দ হন, গৌতম গম্ভীর থাকলে সঞ্জু স্যামসনকেও দলে নিতে পারে। মানে ঋষভ পান্তের পরিবর্তে ঋষভ পান্তকে হয়তো নিতে পারে, আর হলো কেএল রাহুলের পরিবর্তে নিতে পারে কিন্তু ওই প্লেয়ারটাকে, মানে সঞ্জু স্যামসনকে। তবে কেএল রাহুল আবার আরেকদিকে একটা জিনিস শোনা যাচ্ছিলো, কেএল রাহুলকে নাকি দলে নেবে ঋষভ পান্ত এবং সঞ্জু স্যামসনের মধ্যে যে কোনো একজনকে নেবে। তবে বাহাতি ব্যাটার দেখতে গেলে সঞ্জুকে নেওয়া উচিত না, কিন্তু সঞ্জুকে নিলেও খুব একটা খারাপ অপশান হয় না। তবে সঞ্জুকে নিয়ে কী হবে, খেলতে পারবে না। এমনি সিরিজের জন্য সিলেক্ট করা হয় ঠিক আছে, চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ঋষভ পান্তই বেস্ট। ঋষভ পান্ত বা ঋষভ পান্তকে যদি না নিতে চায়, কেএল রাহুল আর সঞ্জু স্যামসন এদের দুজনকেও নিতে পারে, খুব একটা খারাপ হবে না। শুধু বাহাতি ব্যাটার পাবে না, ওইটা একটা বড় সমস্যা। তবে অনেকে বলছে যে গিলের পরিবর্তে জয়সওয়ালকে ওপেন করানো হোক, কিন্তু হুট করে জয়সওয়ালকে নতুন সে ডেবিউ যদি চ্যাম্পিয়ন্স ট্রফিতে করানো যায়, সেটা হবে একটা রিস্ক। তবে খুব একটা খারাপ অপশান হবে না, খেলিয়ে দেখা যেতে পারে। তবে ওটা কিন্তু খেলিয়ে দেওয়ার জায়গা না, যদি খেলতে না পারে তখন কিন্তু আবার প্রবলেম হবে। সেই জন্য গিলকে যদি প্রথম থেকে শুরু করা যায় একটা দুটো ম্যাচে, তারপর যদি খেলতে না পারে তখন জয়সওয়াল আসলো, তাহলে আমার মনে হয় ভালো হবে। এবং ওপেনিং পার্টনারশিপটা যদি ঠিকঠাক হয়, রানও যদি কম করে, তাহলেও কিন্তু অনেক সময় কাজ হয়ে যায়। না, আমার ওপেনিং জুটিটা মোটামুটি খেলে দিচ্ছে, কাজ চলে যাচ্ছে, ঠিক আছে, সেটাই। আর অক্ষর প্যাটেল এবং রবীন্দ্র জাদেজা এই দুজনের মধ্যে যে কোনো একজনকে নেওয়া হবে, সেটাই সূত্র মারফত জানা যাচ্ছে। আর এটা শোনা যাচ্ছে যে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য রিজার্ভ ব্যাটার হিসেবে নেওয়া হতে পারে তিলক বর্মা এবং রিঙ্কু সিংকে। এই দুজনকে আর কি গৌতম গম্ভীর রিজার্ভ প্লেয়ার হিসেবে চাইছে। যদি কোনো প্লেয়ার চোট পায় যায় তাহলে এই প্লেয়ারকে ফেরানো, মানে এই প্লেয়ারকে খেলানো হবে। টিম ইন্ডিয়ার আপডেট, ইংল্যান্ড সিরিজ এবং চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য শামিকে দলে নেওয়া হবে। ইংল্যান্ডের বিরুদ্ধে সাদা বলের সিরিজের জন্য আকাশদীপের খেলার সম্ভাবনা কম। বুমরার পরিস্থিতির ব্যাপারে শীঘ্রই এনসিএ রিপোর্ট দেবে। ইংল্যান্ড সিরিজ এবং চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য স্কোয়াড সিলেক্ট করতে 12ই জানুয়ারি সিলেকশন কমিটির মিটিং রয়েছে। আর এইটাও সূত্র মারফত জানা যাচ্ছে যে শোনা যাচ্ছে নাকি রোহিত শর্মাই অধিনায়ক হতে চলেছে, ক্যাপ্টেন্সি করবে সেই। আর পরবর্তী অধিনায়ক হিসেবে, ভারতের পরবর্তী অধিনায়ক হিসেবে টেস্টে দেখতে চায় বুমরাকে। বুমরা হয়তো ভাইস ক্যাপ্টেন হতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও, কিন্তু বুমরা ভাইস ক্যাপ্টেন হতে পারে যদি খেলে। যদি না খেলে সেটা একটা বড় ধাক্কা হবে। তো শামি বুমরা একসাথে খেলুক সেটাই চাই, ওয়ানডে বিশ্বকাপের মতো আবার কিন্তু জিতুক। আর ওইদিকে প্যাট কামিন্স আবার চোট পেয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য যদি খেলতে না পারে প্যাট কামিন্স তাহলে আমার মনে হয় ভালোই হবে, ভারতের জন্য সেটা ভালো হবে, অন্য দলের জন্য সেটা ভালো হবে। তার কারণ প্যাট কামিন্স খেললে কী হতে পারে সেটা আমরা সকলেই জানি, একটা মারাত্মক ভালো কিছু হতে পারে, সেই জন্য সমস্যা, ঠিক আছে। এবার যদি সে খেলতে পারে তাহলে তো ভালো। এইগুলোই ছিল মোটামুটি আপডেট, যা যা আপডেট ছিল সবই কিন্তু দিয়ে দিলাম। এবার বলি যে স্কোয়াডটা কেমন হতে পারে, স্কোয়াডটা একবার বলে দিচ্ছি। রোহিত শর্মা অধিনায়ক হিসেবে থাকবে, বিরাট কোহলি থাকবে, এছাড়া টিমে থাকতে পারে। 2 নম্বর হলো গিল, ঠিক আছে? 3 নম্বর হয়তো বিরাট কোহলি, 4 নম্বর প্লেয়ার হিসেবে শ্রেয়াস আয়ার, 5 নম্বর প্লেয়ার হিসেবে কে এল রাহুল, 6 নম্বরে হার্দিক পান্ডিয়া, 7 নম্বরে রবীন্দ্র জাদেজা অথবা অক্ষর প্যাটেল, 8 নম্বরে অথবা ওয়াশিংটন সুন্দর, ওয়াশিংটন সুন্দর অথবা কি ওয়াশিংটন সুন্দর মনে হচ্ছে নেবে। 8 নম্বরে ওয়াশিংটন সুন্দর, 9 নম্বরে বরুণ চক্রবর্তী অথবা কুলদীপ যাদব। বরুণ চক্রবর্তীকে কিন্তু নিতে পারে, বরুণ চক্রবর্তীকে নিতে পারে, কুলদীপ যাদবকেও নিতে পারে, বা রবি বিষ্ণোই, বরুণ চক্রবর্তী এদের দুজনের মধ্যে যে কোনো কাউকে নিতে পারে। কুলদীপ যাদব খেলবে ওই পজিশনে। তারপর দুখানা বোলার, সেটা হলো বুমরা, শামি। আর এমনি এক্সট্রা বোলার হিসেবে আরও দুজন হিসেবে থাকবে, দুজন এক্সট্রা বোলার আর থাকবে, একটা এক্সট্রা ব্যাটার থাকবে, সেটা হলো যশস্বী জয়সওয়াল ব্যাকআপ ওপেনার হিসেবে থাকবে। আর দুখানা বোলার আরও থাকবে, সেটা হলো সিরাজ আর আর্শদীপ সিং, এই দুজনে। এই হলো চারজন ফাস্ট বোলার গেল, 4 আর 4 আর ওকে 5, ব্যাস। আর 11 জনের স্কোয়াড, 16 জনের স্কোয়াড মনে হয় হবে, ঘোষণা করা হবে 16 জনের। এটাই হবে দলটা আর কি, ঠিক আছে? তো দেখা যাক কী হয়, কোন কোন প্লেয়ার। এটাই হলো ফাইনাল স্কোয়াড হতে চলেছে। আর ঋষভ পন্থ আমার মনে হয় দলে থাকবে না, ঋষভ পন্থ হয়তো ব্যাকআপ প্লেয়ার হিসেবে, ঋষভ পন্থ সঞ্জুর মধ্যে যে কোনো একজন থাকবে, এটা হয়তো হতে পারে, ঠিক আছে? দেখতে হবে কি হয়। কিছু কিছু জায়গা নিয়ে সংশয় রয়েছে, যেমন কুলদীপ তো থাকবে, কুলদীপের বিকল্প স্পিনার হিসেবে কে থাকবে? রবি বিষ্ণোই নাকি বরুণ চক্রবর্তী? বরুণ, গৌতম গম্ভীর তো আছে, তো গৌতম গম্ভীর আবার বরুণ চক্রবর্তীকে নিয়েও নিতে পারে। তবে পেসারদের মধ্যে আবার হর্ষিত রানাকে না নিয়ে আসে হুট করে, ওইটা একটা বেশি চেঞ্জ করবে এরকম হুটহাট সিদ্ধান্ত নেবে, যদি খেলতে না পারে তখন কিন্তু প্রচণ্ড ট্রল হবে কিন্তু গৌতম গম্ভীর। সেই জন্য যা সিদ্ধান্ত নেবে বুঝে নিক, সেটা ভালো হবে। বুঝে নিলে সেটা আমার মনে হয় বেটার হবে। বুঝে যদি না নেয় তাহলে কিন্তু সমস্যা। আর ওইগুলো আইপিএলেই চলে, গৌতম গম্ভীর যেসব সিদ্ধান্ত নেয় ওগুলো আইপিএলেই চলে, ইন্টারন্যাশনাল ক্রিকেটে এসে ফেল করে, যার কারণ ট্রলও হয়, প্রচণ্ড ট্রল হয়। এত ট্রল হলে তো চলেও না। মানে কোনো প্লেয়ার খেলতে পারবে না সেটার জন্য যেমন তাকে দায়ী করা হবে, এটা যেমন ঠিক, কিন্তু কোনো প্লেয়ার যদি খেলে তার কিন্তু প্রশংসা আবার করা হয় না, এটাও কিন্তু ঠিক। আগে রাহুল দ্রাবিড়ের ক্ষেত্রে হতো, তবে হাইপ একটু বেশি করা হচ্ছে গৌতম গম্ভীরকে। তো দেখা যাক এখন কী হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে পারেনি আগের বার 2017 সালে যখন খেলা হয়েছিল বেশ কয়েক বছর আগে, তখন কিন্তু বিরাট কোহলি অধিনায়ক ছিল, কিন্তু বিরাট কোহলির নেতৃত্বে কিন্তু ভালো খেলতো, সব ম্যাচে ভালো খেলেছিল, বাট ফাইনাল ম্যাচে পাকিস্তানের কাছে কিন্তু ভারত হেরে গেছিলো। এইবার যাতে না হারে, এবার ভালো করে খেলতে হবে, ভালো সব থেকে দেখতে হবে বোলিংটা ঠিকঠাক করতে পারে নাকি, বোলিং আর ব্যাটিং। ব্যাটিং ভুল লোককে ভুল জায়গায় খেলালে তো সমস্যা না, মানে বুঝে শুনে খেলাতে হবে। ফিনিশারের দিকে যে খেলবে, যেমন কে এল রাহুলকে ফিনিশ করতে হবে। কে এল রাহুল যে খেলে মানে কোনো ভরসা পাওয়া যায় না, কে এল রাহুল একদম ঠিকঠাক খেলতে পারে না, এটা একটা সমস্যা। তারপর আর প্রচণ্ড বল খায়, ঠিক আছে? তারপর 4 নম্বর পজিশনে শ্রেয়াস আয়ার গুরুত্বপূর্ণ সময় মাঝে মাঝে খেলতে পারে না, ওয়ানডেতে ফেরবে ঠিকই কিন্তু আদৌ খেলতে পারে নাকি সন্দেহ। আর্শদীপ সিং ভালো কার্যকরী হয়তো হতে পারে। স্পিন উইকেটে খেলা হবে তো, ভারতের উইকেটে স্পিন উইকেটে কেমন খেলে এটা মন দিয়ে দেখতে হবে। স্পিন উইকেটে ভালো করে খেলার চেষ্টা করতে হবে, ঠিক আছে? স্পিন উইকেটে ভারত আর কি এগিয়ে থাকবে ঠিকই। আর ওয়াশিংটন সুন্দর, জাদেজা, অক্সারের মধ্যে যে কোনো একজন, দুইজনই অলরাউন্ডার থাকলে একদম বেটার কোয়ালিটির হবে। স্পিন উইকেট ভালো হলে স্পিনার নিয়ে জিতবে ম্যাচ ভারত, না হলে সমস্যা হবে। আর স্পিন উইকেটেও খেলতে হবে। বিরাট কোহলি, রোহিত শর্মা যদি স্পিন উইকেটেও খেলতে না পারে তাহলে সমস্যা। যদি ওরা ফর্মে না থাকে সেক্ষেত্রে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে খারাপ খেলবে ভারত। আর এখন আইপিএলে সেরকম একটা কোনো আপডেট নেই, ওই জন্য আইপিএল নিয়ে কিন্তু ভিডিও দেওয়া হচ্ছে না এখন, কিন্তু ওই জন্য চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে নিচ্ছি। সামনে যেসব খেলা থাকবে ওইসব নিয়েই দেওয়ার চেষ্টা করবো। বাংলাদেশ প্রিমিয়ার লিগ নিয়েও কিন্তু কিছু কিছু ভিডিও দিয়েছি, অল্প অল্প ভিডিও দেওয়া হয়েছে, বেশি একটা ভিডিও দেওয়া হয়নি, সময়ও পাইনি অত দেখার। বিপিএল অনেকেই দেখে না, বিপিএল অল্প দেখে, ওই অল্প ভিডিও দিই। আর আইপিএল নিয়ে টানা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আইপিএলটা দেখবো, আইপিএলটা দেখার জন্য অনেক অপেক্ষায় রয়েছে অনেকে। আর কয়দিন পরই, তারপর আর কয়দিন পর ট্রেড উইন্ডো খুলে যাবে, তারপর এক প্লেয়ার এক দল থেকে এক অন্য দলে চলে যাবে, এগুলো সব জানা যাবে। আর জসপ্রীত বুমরা সহ অধিনায়ক হচ্ছে, এটা দেখতেই ভালো লাগলো। জসপ্রীত বুমরা হচ্ছে সহ অধিনায়ক, king king boom boom Bumrah এমনি তাকে বলা হয় নাকি, সেরা সেরা সেরা, জাস্ট অনবদ্য। আর মোহাম্মদ শামি একদম ফিরে আসার পর ফর্ম তার কেমন থাকে এর একটা সমস্যা। তবে শামি ভালো, একটা দুটো ম্যাচে হয়তো রিদেমে ফিরতে পারে। তবে ইংল্যান্ডের বিপক্ষে যদি সিরিজে খেলতে পারে, খেলে যদি ফর্মে ফিরতে পারে তাহলে ভালো হবে। আর এই সিরিজে বিরাট কোহলি, রোহিত শর্মা নিজের খেলার টেকনিক হয়তো পরিবর্তন করতে পারে, একটু দেখে খেলবে, কয়েকটা বল দেখে তারপর। আর রোহিত শর্মা এমনিতে ওই টিকতে পারে না তো টেস্টে টেকার খেলা। এবার সে আসবে, দুটো মেরে খেলবে, আউট হয়ে যাবে। তার টেন্ডেন্সি এখন এরকম হয়েছে, এই জন্যই সে টেস্টে খেলতে পারছে না। আসবে, মেরে খেলবে, আর টেস্টে তো বলই চোখে দেখে না, রাবাদার মতো বোলারদের খেলতেই পারে না, আউট হয়ে যায়। একটু যা সুইং করবে রোহিত শর্মা কুপোকাত। বিরাট কোহলিও তাই, বিরাট কোহলিও তাই অবস্থা হয়, কিন্তু রোহিত শর্মা একদমই সুইং কন্ডিশনে খেলতে পারে না। আর যখন ফর্মে থাকে তখন আবার সুইং কন্ডিশনে তাও একটু দেখে বুঝে খেলে। কে এল রাহুল তাও সুইং কন্ডিশনে তাও কিছু কিছু জায়গায় রান করেছে, সাউথ আফ্রিকা, ইংল্যান্ড অন্তত রোহিতের থেকে ভালো করেছে সিনা কান্ট্রিতে টেস্টে। কেন দেখেছি তো ব্যাটিং ভালো, অত ওয়ার্ল্ড ক্লাস ব্যাটিং করতে পারেনি, বাট খেলেছে তাও। যশস্বী জয়সওয়ালও এরকম খেলেছে, কয়েকটা ম্যাচ এখনও খেলছে, পরেও খেলবে, কয়েকটা কি একটা ম্যাচে খেলেছে। আর এই যে রোহিত শর্মাও খেলেছে কিন্তু অল্প, সেরকম একটা সিনা কান্ট্রিতে তো খেলতেই পারিনি, বাউন্স উইকেটে চলছে না, মানে বাউন্স ফাউন্স খেলতে পারছে না। আবার ইন্ডিয়ার পিচে আবার খুব ভালো খেলে টেস্টে রোহিত শর্মা, স্পিন উইকেটে মেরে।